ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জন্ম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার ছাড়িয়া তুমি, আমার ছাড়িয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে। সুম সুমা সুম সুম।
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাই লেগে লো। না আমি তোর লগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মেরে কি করছে বলে লো বইনা, ইচ্ছা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জানলে তুই কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছিস না লো, তুই মুড়িও কামটা বালা করছিস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, লো হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই থাল লাগে কামটা করছিস। আমার এই সংসারটাতে সরাই তাহলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। তাহিস বইনা।
মাইয়া রে তোর বিল্লি বড় আরু তোর ধইরা ধইরা দিমু আমি। ওই কত কত নেশা তোর।
প্রেম করে বিয়ে করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কথা ঠিক না বেটি? বিয়ের আগে কয় আমা আপনি যে আনকে নিয়ে বিয়ে করুন, যেটি এই কথাটি কয় তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়ে করিস না। বর্তমান প্রেমে এরকম ফেসবুকে পরিচয় হয়, কোন দিন আসবা আখাউড়া।
চুপ চুপ চুপ। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না। বউ নিয়ে তো খুব আরামে আছিস, নতুন বউ। এই ছেড়ি, তোরে নিয়ে সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি। কারে বিয়া করতাছ?
কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে? কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে?
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন।
আয়না রে কাছে আয়না রে, আমার সোনা ময়না পাখি।
কি চান?
চাইছিলাম নজরুল রে, কিন্তু তোমারে দেখার পর থেকে তোমারে চাই।
কি বলছেন আপনি?
হ্যাঁ সত্য কথা, তোর ভাই নজরুল কামাল সাহেবের ছোট ভাইরে খুন করছে, ওরে গ্রেপ্তার করবার হয়েছি। অন্তরে যখন দেখছি উম, তোর হলো।